Ankit Baiyanpuria, এনাকে তো প্রায় লোকেরা চেনে। এই ব্যক্তি কখনো জিমে যায়নি, কিন্তু ইনি বাড়িতে থেকে এমন বডি বানিয়েছেন যে স্বয়ং প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি এনার সঙ্গে সাক্ষাৎ করেছেন। তো আপনি এতক্ষণে এটা বুঝে গেছেন যে বডি বানানোর জন্য বা weight gain করার জন্য জিম যাওয়াটা জরুরি নয়, এক্সারসাইজ করেও বডি weight gain করা যায়। এর বড় উদাহরণ হলো Ankit Baiyanpuria. যদি আপনার কাছে ভালো টাকা থাকে তবে বডি বানানো কোনো ব্যাপার নয়, কিন্তু আপনাকে মেহনত তো করতেই হবে। যদি আপনার কাছে টাকা না থাকে বা জিম যাওয়ার সময় না থাকে, তবুও আপনি ঘরে মেহনত তো করতেই পারেন। এটা বিশ্বাস রাখুন, আপনি যতটা পরিশ্রম করবেন আপনার ওজন ততটাই বাড়বে। ভাবছেন এটা আবার কিভাবে সম্ভব? চলুন তবে ভিডিওর মাধ্যমেই ডিসকাস করা যাক। অনেকেরই হাতে সেই রকম টাকা থাকে না যে বডি বানানোর জন্য হেভি কস্ট জিম জয়েন করতে পারে, কিন্তু একটা প্রচলিত কথা আছে যে জিম গেলেই বডি বানানো যায়। এখনও অনেক লোকেদের দেখা যায় যারা জিম দেখেনি পর্যন্ত, কিন্তু তাদের বডি লোহার মতো শক্ত। দেখুন, আমাদের বডি বিল্ডার হওয়ার কি প্রয়োজন আছে? আমাদের শুধু workout করে weight gain করার দরকার আর সুস্থ থাকার দরকার। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এমন কিছু workout এর সম্বন্ধে বলবো যেটা করে আপনাদের শরীর তিন মাসের মধ্যে বাড়তে থাকবে। Home workout নাম্বার ওয়ান, সোমবার থেকে push up ও ট্রাইসেপসের জন্য diamond push up. তো আমি আপনাদেরকে সোমবার থেকে মর্নিং workout করার সাজেস্ট করছি। যখনই আপনি মর্নিং workout করার জন্য রেডি হচ্ছেন বা মর্নিং workout স্টার্ট করতে চলেছেন, তো তার আগে আমি আপনাকে একটি সাজেশন দিতে চাই যে কোনো workout এর আগে বডিকে ওয়ার্ম আপ করে নিন, কারণ যে কোনো workout এর আগে বডিকে ওয়ার্ম আপ করাটা মোস্ট ইম্পর্ট্যান্ট। তো আপনি ভাবছেন ওয়ার্ম আপ করাটা ইম্পর্ট্যান্ট কেন, তাই তো? তো আমি আপনাদের বলতে চাই যে স্ট্রেচিংয়ের আগে আপনাদের মাসেল গরম হওয়া দরকার, কারণ কোল্ড বডিতে চোট ও পেশিটান ধরার সম্ভাবনা বেশি থাকে। এছাড়াও workout করার আগে আপনার বডি ওয়ার্ম আপ করলে আপনার বডি সুন্দরভাবে পাম্প করতে সক্ষম হয়ে যায়। এছাড়া workout করার আগে এক গ্লাস জল অবশ্যই পান করুন, কারণ ডিহাইড্রেশনে workout করলে এনার্জি কম লাগবে ও যার ফলে মাসেল স্টিফ ও ক্র্যাম্পড হতে শুরু করে দেবে। তাহলে আপনাদেরকে সোমবার থেকে push up করতে হবে। push up একটি বডি ওয়েট এক্সারসাইজ, মোস্টলি আপনাদের চেস্টকে স্ট্রং বানায় এবং বেশিরভাগ লোকেরা push up করার সঠিক কৌশল জানে না। এমনকি বন্ধুরা, নর্মাল push up করার জন্য আপনাদের সর্বপ্রথমে প্ল্যাঙ্কের পজিশনে আসতে হবে। এরপর আপনার হাত ও পিঠকে স্ট্রেট পজিশনে রাখতে হবে আর পেটের মাসেলকে টাইট রাখতে হবে। এরপর আপনাদের হাতের তালু দুটি কাঁধের নিচে বা চেস্টে সোজাসুজি রাখতে হবে।
তারপর আপনাদের ক্যাপাসিটি হিসাবে যতবার পারেন ততবার push up করতে হবে। আপনি ভিডিওতে দেখে বুঝতে পারবেন যে কিভাবে push up করতে হয়। বিগিনাররা নর্মাল push up দুই থেকে তিন রাউন্ড দিতে পারবে। নর্মাল push up করার সময় আপনার চেস্টের উপর প্রেশার আসবে। যদি এমনটা না হয় তবে আপনি বুঝে নেবেন যে আপনার সঠিক push up হচ্ছে না। যদিও বা প্রথম দিন অতটা প্রেশার ফিল হবে না, তবুও আপনাকে পারফেক্ট পজিশনে workout করতে হবে। এক রাউন্ডেই কুড়ি বার push up দেওয়ার চেষ্টা করতে হবে। যদি আপনি স্টার্টিংয়ে push up না করতে পারেন তবে হাঁটু গেড়ে push up করতে পারেন। তিন রাউন্ড দেওয়ার পরে দুই মিনিটের রেস্ট নিতে হবে। এরপর আপনাকে ট্রাইসেপসের জন্য diamond push up দিতে হবে। এর জন্য আপনাকে এক্সট্রা কোনো কিছু করার দরকার নেই, শুধু নর্মাল push up রুটিনকে ফলো করতে হবে। আপনাদের হাত দুটিকে ক্লোজ করে নিতে হবে ঠিক এইভাবে, আর আপনাদের ক্যাপাসিটি অনুসারে পুশ আপের জন্য রিপিটেশন করতে হবে। সোমবারের জন্য এতটুকুই যথেষ্ট। এরপর আপনি আপনার কাজে লেগে পড়ুন। এছাড়াও আরেকটি যোগা রয়েছে, suryanamaskar বা সূর্য প্রণাম, মানে জীবনবর্ধক যোগা। মোদিজি এই suryanamaskar যোগার কারণে তিয়াত্তর বছর বয়সে এত স্ট্রং রয়েছেন। সূর্য নমস্কারের সময় পেটের সমস্ত অর্গান স্ট্রেচিং হয়, যাতে আপনার পাচনতন্ত্র ঠিক হয়। তো শুধু আপনি এটা মনে রাখুন, যদি পেট পরিষ্কার না হয় তো স্বাস্থ্যও হবে না। তো শুধু আপনি এটা মনে রাখুন, যদি পেট পরিষ্কার না হয় তো স্বাস্থ্যও হবে না মনের মতো। এটা ঠিক যে যত লোকেদের বডি হয় না, তার মধ্যে নাইনটি পার্সেন্ট লোকেদের পেট খারাপ থাকে। যাদের স্টমাক সমস্যা মানে পেটের সমস্যা রয়েছে, তাদেরকে ডেলি suryanamaskar করা বাধ্যতামূলক। এতে আপনার রিবের হাড় নমনীয়তা ও স্ট্রং হয়। আর বাবা রামদেবকে আপনারা যেভাবেই জানেন না কেন, তিনি যোগার উপরে স্ট্রং রয়েছেন। তাহলে suryanamaskar বা সূর্য প্রণাম যোগা হলো বেস্ট যোগা। তো আমি আপনাদেরকে এটাই বলবো যে যদি কোনো workout না করতে পারেন তবে সূর্য নমস্কারটা অবশ্যই করুন। ডেলি যদি আপনি পাঁচ থেকে ছয়বার করেন তবে ওয়েটও বাড়বে ও আপনার হেলথও ভালো থাকবে। আর আপনি যদি suryanamaskar আসন খুব ভালোভাবে করতে পারেন ও লাগাতার এক বছর পর্যন্ত করতে পারেন, তবে আপনার বডি খুব ভালো হেলদি হবে। নিজেকে আয়নায় দেখে আপনি প্রাউড ফিল করবেন। আর সূর্য নমস্কারের মধ্যে সব এক্সারসাইজ একসাথে হয়ে যায়। এছাড়াও সূর্য নমস্কারে আপনার ফিজিক্যাল হেলথের সাথে সাথে আপনার মেন্টাল হেলথকেও দশ গুণ ইমপ্রুভ করে দেয়। এই জন্য ইউটিউব থেকে যে কোনো কোনো suryanamaskar ভিডিও প্লে করুন আর ধ্যান সমেত ঠিকঠাক এর পালন করুন। নাম্বার টু, টুয়েসডেতে পুল আপ এবং ডাম্বেল দিয়ে বাইসেপস। টুয়েসডেতে আপনাকে পুল আপ করতে হবে। পুল আপ করার জন্য আপনি বাড়িতে কৌশল বানাতে পারেন অথবা ঘরের র্যাকের দ্বারা এটা করতে পারেন, কিন্তু হ্যাঁ, র্যাকে পুল আপ করার সময় অবশ্যই হাতে গ্লাস পরে নেবেন, নয়তো হাত ছিলে যেতে পারে।
গাছের ঝুলে থাকা ডালে অথবা পার্কের কোনো পাইপে আপনি পুল আপ করতে পারেন। আপনি যতক্ষণ পুল আপ করতে পারবেন ততক্ষণ পুল আপ করুন। পুল আপ করার পর করতে হবে বাইসেপস। বাইসেপস করার জন্য সবথেকে দরকারি জিনিস হলো ডাম্বেল। আপনি মার্কেট অথবা অনলাইনে পাঁচশো থেকে হাজার টাকার মধ্যে বাই করতে পারেন। যদি টাকা খরচ না করতে চান তবে মোবাইলে দেখে বাড়িতে বানাতে পারেন। ডাম্বেল দিয়ে বাইসেপস কীভাবে করবেন আপনি তা ভিডিওতে দেখতে পারেন। নাম্বার থ্রি, ওয়েডনেসডেতে Leg Squats অ্যান্ড শোল্ডার। এরপর বুধবারে Leg Squats, যাকে ওঠবোস বলা হয়, সেটা করতে হবে। এটা খুবই সহজ। গ্রামগঞ্জে এখনও লোকেরা একবারে শয়ের উপরে ওঠবস করে থাকে। বিশ্বাস না হলে আপনি করে দেখতে পারেন। যখন পায়ের পেশি বাড়তে থাকবে তখন বুঝতে পারবেন। এরপর হলো শোল্ডার। যেমনটা push up এবং পুল আপ করার সময় শোল্ডারের এক্সারসাইজ হয়ে যায়। পরবর্তীতে আমি আপনাদেরকে এমন একটি দেশি প্র্যাকটিস বলবো যেটা করে আপনাদের শোল্ডার লোহার মতো শক্ত হয়ে যাবে। এর পরের তিন দিন পর্যন্ত আপনাকে এগুলোই রিপিট করে যেতে হবে। মানে বৃহস্পতিবারে push up, ফ্রাইডেতে পুল আপ এবং বাইসেপস, এবং শনিবারে Leg Squats এবং শোল্ডার। নাম্বার ফোর, রবিবারে রেস্ট অ্যান্ড রিকভারি। workout এর সপ্তাহে একদিন ব্রেক নিতে হবে, যেমনটা অফিস ও স্কুলের ক্ষেত্রে হয়। আমাদের দৈনন্দিন জীবনে ছোট ছোট বিরতি নেওয়াটা খুবই জরুরি। এই জন্য আমরা সাপ্তাহিক workout এ সানডেতে ব্রেক নেব। তো আপনি এটা ভাবছেন সানডেতে ব্রেক নেওয়া কেন দরকারি? কারণ এই একদিনের ব্রেক আপনার বডি রিকভারির জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আপনি যখন কনসিস্টেন্টলি সারা সপ্তাহ workout করবেন তখন আপনার বডি ক্লান্ত হয়ে পড়ে এবং আপনার বডি রিকভার হতে প্রবলেম ফিল করে। আর এই একদিনের ব্রেক আপনার পেশিকেও রিল্যাক্স করবে। ইনফ্যাক্ট কন্টিনিউ এক্সারসাইজ করলে বডি পেন শুরু হয়ে যায়, এছাড়াও মাসেল স্টিফ হয়ে যায়। আর যখন একদিন রিল্যাক্স করবেন তখন মাসেল রিল্যাক্স হয়ে যায় আর বডি পেনও কমে যায়। আর যখন আপনি পুরো সপ্তাহ workout করেন তখন আপনার শরীরে অনেক রকমের হরমোনের উৎপত্তি হয়, আর এই জন্য হরমোনকে ব্যালেন্স করার জন্য একদিনের গ্যাপ জরুরি। আর আপনি যদি সানডের গ্যাপে কিছু করতে চান তবে suryanamaskar ইজিলি করতে পারেন। বাই the way, suryanamaskar daily করা উচিত, এই জন্য সাপ্তাহিক রুটিনে এটিকে কমন হিসেবে রাখতে পারেন। সানডের দিনে যত ইচ্ছে রেস্ট করুন, ডায়েটিং করুন, আর যত বেশি করে জল খেতে পারবেন ততই ভালো, কারণ আপনারা জানেন যে আমাদের সেভেন্টি পার্সেন্ট শরীর জল দিয়ে তৈরি। ও আচ্ছা, এর আগে যেটা বলেছিলাম শোল্ডার লোহার মতো শক্ত হবে, তা আবার দেশি পদ্ধতিতে। এর বড় ম্যাটেরিয়াল হলো রশি। আগেকার দিনে পুরনো ছবি বা ফিল্মে দেখা যেত কোনো ব্যক্তি যখন ঘর থেকে বাইরে কাজে যেতেন তখন কাঁধে রশি মানে দড়ি ঝোলানো থাকতো। তখনকার দিনে রশি ছিল আসল দরকারি হাতিয়ার। আর এখন মডার্ন দিনে লোকেরা তা ভুলে গেছে। এটা বলার কারণ হলো আপনি বাড়িতে রশির মাধ্যমে বডি বানাতে পারেন। ঘরের কোনো ছাদ বা কোনো গাছে রশি বেঁধে আপনাকে উপরের দিকে উঠতে হবে। আর আপনি এমনটা যদি করেন তবে আপনার শোল্ডার আর পিঠের দিকে বেশি করে প্রেশার পড়বে। আর আপনি লাগাতার এক মাস করে দেখতে পারেন আপনার হাতের গ্রিপ, শোল্ডার ও পিঠ এতটা মজবুত হয়ে যাবে যে আপনার পিঠে খাঁজ এসে যাবে। বেশি নয়, ব্যাস আপনাকে শুধু পাঁচ থেকে দশ মিনিটের জন্য উপরে উঠতে হবে। শুরুতে একটু অসুবিধে হবেই, এই জন্য রশির মাধ্যমে উপরে ওঠার সময় পায়ের সাহায্য নিতে হবে, মানে আঙুলের ফাঁসে রশিকে বাজিয়ে নিতে হবে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি দড়ি যেখানে বাঁধেন না কেন একটু দেখে শুনে বাঁধবেন, কারণ গাছের ডাল বা আলগা জায়গা ভেঙে পড়ার চান্স থাকে। Avoid running. যখন ওজন বাড়ানোর প্রসঙ্গ আসে তখন একটাই কথা বলার যে রানিংকে যতটা পারেন অ্যাভয়েড করবেন। দুই থেকে চার মিনিট ঠিক আছে, কিন্তু weight gain করতে গেলে রানিং কম করতে হবে। বেশি রানিংয়ের ফলে অনেক পরিমাণে ক্যালোরি বার্ন হয়ে যায়। গরমের সময় যতটা বেশি পারবেন রানিং অ্যাভয়েড করবেন, কারণ অলরেডি বাইরের টেম্পারেচার চল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের মতো থাকে। এই অবস্থায় রানিং করা মানে ওয়েট লস করা। যাদের ওয়েট লস করা দরকার তাদের রানিং করাটা ভালো। সর্বশেষ হলো brahmacharya যোগা। বিশ্বাস না হলেও weight gain করার ব্যাপারে এই brahmacharya যোগা অনেক কাজে আসবে। আজ পর্যন্ত যত লোকেরা ওজন বাড়িয়েছেন তাদের মধ্যে পঁচানব্বই শতাংশ লোকেরা brahmacharya যোগা ফলো করেছেন। আর এর কারণ হলো, যখন আপনি ভোজন করেন তখন ভোজন থেকে রস, রস থেকে রক্ত, রক্ত থেকে মাংস, মাংস থেকে মেদ, মেদ থেকে হাড়, হাড় থেকে মজ্জা আর মজ্জা থেকে বীর্য তৈরি হয়। এই পদ্ধতিটি এক মাসের থেকেও বেশি সময় লেগে যায়। যদি আপনার ওজন সত্যিই বাড়াতে হয় তবে আপনার বীর্যকে বাঁচিয়ে রাখতে হবে। আর যদি আপনি এটা করতে পারেন তবে নব্বই শতাংশ লোকেদের থেকে আগে এগিয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এইরকম আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।